অ্যাডমিশন টেস্ট এটা শুধু একটা পরীক্ষা নয়, যেন এক সমুদ্র যাত্রা। পাড়ি দিতে হবে এক অথৈ সাগর, যে সাগর কখনো শান্ত, কখনো তীব্র জলোচ্ছ্বাসে ভাসায় দুকুল। পাহাড় বিজয় যেমন দূর থেকে অসাধ্য মনে হয়, ঠিক তেমনি মনে হবে এই পথ। কিন্তু যাত্রা শুরু করলে বুঝবে প্রতিটি পাথুরে ধাপেই আছে শেখার কিছু। কখনো কখনো চোরাবালির মতো টানবে হতাশা, ধীরে ধীরে হারিয়ে যাবে দূর থেকে দূরে। কিন্তু ঠিক তখনই তোমাকে দাঁড়াতে হবে, হেঁটে যেতে হবে স্রোতের বিপরীতে। একটি তরী যেমন প্রবল ঢেউয়ের মাঝেও সাহস নিয়ে বাঁচে, তেমনি তোমার সাহসী হবে তোমার দিশা। শামুক ঝিনুকের মতো লুকিয়ে থাকা স্বপ্ন যা সহজে মেলে না, তাকে খুঁজে পেতে হবে ধৈর্যের সাথে। প্যারাগ্লাইডিং এর মতো এই যাত্রা, ভয় থাকে, কিন্তু একবার উড়লে আকাশটাই তোমার। এই প্রস্তুতিটা শুধু বই পড়া নয়, এটা বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো। এটা প্রতিদিনের অভ্যাস, প্রতিদিনের যুদ্ধ। সেই পাহাড় ট্রেকিং এর মতো একটি একটি ধাপ পার হয়ে উপরে উঠতেই হবে। আর এই পুরো পথে কেউ একজন পাশে থাকা চাই, যে পথ দেখাবে, সাহস দেবে, যে বলবে তুমি পারবে। উদ্ভাস সেই সঙ্গী যে তোমার প্রতিটা হোঁচট, প্রতিটা লড়াইয়ের সাথে থাকবে। শুধু পড়াশোনাই নয়, তোমার ভেতরের যোদ্ধাটাকেও জাগিয়ে তুলবে। উদ্ভাসের ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রাম এই সাগর পাড়ি দিয়ে তোমাকে পৌঁছে দেবে তীরের কাছাকাছি। Enroll now.